আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনারা আজকে এই ঢাকা জজকোর্ট প্রাঙ্গণে নিরাপত্তা নিশ্চিত করছেন, এই নিরাপত্তা নিশ্চিত এবং এই ঢাকা জজকোর্টের পরিবেশ দেখে আপনাদের কাছে কি মনে হয় একটু বলবেন কাইন্ডলি?
না, অন্য অন্য দিনের সাথে আজকে খুবই নিরাপদ এবং ভালো মনে হচ্ছে। কোনো কোনো দলের এই লোকজন এনে আজকে মিছিল নিয়ে আসে নাই। পরিবেশটা আজকে শান্তশিষ্ট মনে হচ্ছে।
আর নিরাপত্তা আমাদের সুনিশ্চিত আছে, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, নিরাপত্তা আমাদের একশো পার্সেন্ট সুনিশ্চিত আছে।
আমরা সকলে নিরাপত্তা চাই, সকলে শান্তি চাই। আর এই যে আপনারা আজকে আসছেন এই ঢাকা জজকোর্ট প্রাঙ্গণে, পরিবেশ দেখে আপনাদের কেমন লাগছে একটু বলবেন?
না, এখানকার পরিবেশটা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। গাছপালাও নতুন বৃষ্টির মধ্যে আমাদেরকেও ঠান্ডা পাচ্ছি, এভাবে পরিষ্কার, অনেকটাই পরিষ্কার, আগের থেকে পরিষ্কার পরিচ্ছন্ন মনে হচ্ছে।
আচ্ছা, এই যে দেখেন পরিবেশটা একেবারে খুবই নিট অ্যান্ড ক্লিন, এখানে কোনো গন্ধ নাই, কোনো পরিচ্ছন্ন, একবার নিট অ্যান্ড ক্লিন।
হুম,
এই ব্যাপারে আপনার মতামত কি?
না, এমনি পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। এবং এই যে এখানে বিভিন্ন দেওয়ালে লেখা আছে ধূমপান মুক্ত এলাকা, আমরা আসার পরও দেখতে পাচ্ছি যে আমাদের সদস্যরা এবং যারা বাইরের লোকজন আসছে কেউ ধূমপান করে না। এজন্য এনকের কর্তৃপক্ষকেও ধন্যবাদ জানাই। আমরা নিজেরও ধূমপান থেকে আছি, বিরত আছি, বা পরেও না আমাদের সদস্যরা কেউ ধূমপান মুক্তই। হকারও বিচ্ছিন্ন আছে এখানে, হকার মুক্ত এলাকা, এটাতে খুবই ভালো লাগছে।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আপনারা আজকে নিরাপত্তার দায়িত্বে এসেছেন ঢাকা জজকোর্ট প্রাঙ্গণে, শুক্রবারে বন্ধের দিনে আমাদের ঢাকা জজকোর্ট প্রাঙ্গণ নিরাপত্তার সুনিশ্চিত করেছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই নিরাপত্তা নিশ্চিত করতে এসে এখানে আপনার পরিবেশ কেমন লাগছে?
পরিবেশ খুব ভালোই লাগছে, মেঘলা আবহাওয়া, ঠান্ডা, তারপরে এলাকার পরিষ্কার পরিচ্ছন্ন, হকার মুক্ত, নির্জনের এলাকা। কিন্তু কোর্ট প্রাঙ্গণ এভাবেই থাকাটা খুবই ভালো লাগতেছে, খুবই ভালো।
ধন্যবাদ আপনাকে আমাদের পরিবেশ সম্পর্কে মন্তব্য করার জন্য, ইতিবাচক মন্তব্য করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আপনি এই অক্লান্ত পরিশ্রম করে যে জিনিসটা এই ধরিয়ে আগামী ভবিষ্যতের জন্য এটা ধরিয়ে রাখতে যদি পারেন, এলাকার পরিবেশ আরও ভালো থাকবে। হ্যাঁ, জেলা নাজির সাহেব এই অক্লান্ত পরিশ্রম করে এই কোর্ট প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালো একটা পরিবেশ বজায় রাখছে, এজন্য তাকে ধন্যবাদ। এবং তার
Green Green nature.
Green Nature একাত্তর চ্যানেলকেও ধন্যবাদ এই সুন্দর জিনিসটা ফুটাইয়া তোলার জন্য এবং এই পরিবেশটা রক্ষার জন্য, ভবিষ্যতের জন্য এভাবে থাকে আশা করি ভালো।
ভবিষ্যতের জন্য।
ধন্যবাদ।